মাদ্রাসাত পড়াইলে কত যে লাভ, কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আপনার মাইয়ারে মাদ্রাসাত পড়াইছেন, তাই তাহাজ্জুদ পড়ে হন মাশাআল্লাহ। তাই আব্বারে শিহায়, আম্মারে শিহায়, আম্মা তোমার আত্মায় তুলা শিহাই দেই, দুরূদ শরীফটা শিহাই দেই, আব্বা তোমার সূরা ফাতিহাটা হয় না এমনি শিখাই দেই। তাই শিখাইছে। আর তাই বিয়ার আগে তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার ধনী মানুষ লাগতো না, সুদখুর ঘুষখুর আমার জামাই যেন না পড়ে, আল্লাহ তুমি আমার জামাই একটা ফরহেজগার, কাম লাগলে একটা রিক্সাওয়ালার কাছে আমার বিয়া দিও, কাম লাগলে মুদি দোকানের দালে বিয়া দিও, কাম লাগলে মক্তবের হুজুরের কাছে বিয়া দেওয়াইও, কিন্তু বেনামাজি বেরুজদার সুদখুর ঘুষখুর এইসব জামাই যেন আমার নামাজ আমার কপালও না পড়ে। তাই প্রত্যেকদিন তাহাজ্জুদ ফিরে ফিরে দোয়া করে। বাইতে খবর আছে তার বিয়া ঠিক হয়েছে, জামাই পুলিশ, জামাই পুলিশ, জামাই কি? অহন বান্ধবীরা কয় কি তাহাজ্জুদ তাহাজ্জুদ ফিরে যে দোয়া করছো, অত কপালও পুলিশ পড়ছে। তাই কান্দে, আল্লাহ আমি চাইলাম কিতা তুমি দিলা কিতা। কারণ আমরা দেশে একটা কথা আছে, মাছের রাজা ইলিশ, চাকরির রাজা পুলিশ। মাছের ভিতরে ইলিশটা মজা, চাকরির ভিতরে পুলিশটা মজা। আটকাই আটকাই আটে, হ্যাঁ ঠিক নিও কথা ঠিক নেই তো? তাই যে তাহাজ্জুদ পড়লো, মাদ্রাসাত পড়লো, তাই কপাল আইয়া পড়লো পুলিশ। কি পড়লো? আমার কথা কেন কিলিশ? আরে কথা আপনার এগুলো কি কথা কম কনের অভ্যাস? আজ অভ্যাস টভ্যাস ভাঙ্গা লাইবেন। তার জামাই কপালও কি পড়ছে? এখন পুলিশ পড়ছে, পরে কি করবো? তাই মনে করছে আল্লাহর হুকুম, এটা আবার বিশ্বাস করে তো আল্লাহ যা করে ভালো লাগিয়ে করে। এখন পুলিশ জামাই পড়ছে, এবং বাবিয়ে নিয়া তাইরে যখন ইয়াতে বাসর ঘর দিয়েছে, পুলিশে বিড়ি টানতে টানতে ইয়া বাসর ঘর ঢুকছে। ঢুকে সেটা কয় কি খবর কি? ওই যে গুতা দিয়া কয় খবর কি? এটা মনে করছে বউয়েরও এমনি এসে গিয়া কয় খবর কি? কইছে ওরা এইটার তো নাইয়া বেড়াই সিফা দিয়া লাইছে। কয় কি জামাই ফললো রে, কপালও বিড়ি টানতে টানতে আইয়া ঢুকছে। তো তাই দিয়া কয় আমরা তো আল্লাহ করলে স্বামী স্ত্রী হইছি, আল্লাহ কপালও রাখছে, এই আমরা শুভ সূচনা আজকে, চলেন দুজনে মিললা আমরা দুই রাকাত নফল নামাজ পড়া দোয়া কইরা জীবনটা শুরু করি। তো তাই অজু করছে, তার এবার আর অজু করাইছে, করাইয়া দুজনে দুই রাকাত করে নফল নামাজ পড়ছে। তে আবার নামাজের ভিতরে চাই কেমনে পড়ে, নামাজ পড়ছে না তো তুই জীবনে, বউয়ে কেমনে পড়ে চাইয়া তো একবার উপরে হাত বাইন্ধা লাইছিল বউয়ের মতো, পরে বউয়ে নামাই দিছে আর একটু নিচে। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান। এখন ভাইয়াটা কইতে আছে মাদ্রাসাত পড়ছে তো, তাই কইতে আছে চলেন আমরা একটু দোয়া করি, আল্লাহ যেন আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দেয়। এখন তে কইতে আছে দোয়াটা তুমি করো, তুমি মাদ্রাসাত পড়ছ, এই আলেমা, তুমি আলেম কালাম আছে, তুমি এ দোয়াটা করো। তাই না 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 না, স্বামী থাকতে স্ত্রীর কি আর দোয়া, আপনি দোয়াটা করেন। হেতে তো জানে যে দোয়াই তো না যে ভিতরেতে, এর লেগে তে শেষ পর্যন্ত ধাক্কাইয়া মাইয়ার কপাল হয়ে দিছে। তো মাইয়া দোয়া করতেছে, আল্লাহ ও আল্লাহ, আমি চাইছিলাম কি, কপালও পড়ল কি, কোনো সমস্যা নাই, মান্না নিছি। দয়া করে তুমি আমরা যেই দিন গেছে গেলে গেছে, যেই দিন গেছে আর ফিরাই আনতাম চাই না। আল্লাহ এখন ভিক্ষা চাই, আমার মাসে মাসে থ্রি পিস লাগবে না, বছরের এই মাথায় একটা ওই মাথায় একটা হইলেই আমার চলবে। আমার লুসন লাগবে না, কাম লাগলে সরিষার তেল দিয়ালাম, আমার ফেয়ার অ্যান্ড লাভলি লাগতো না, আমি যেমনে পারি এমনি চললাম। আমার কানের দুল, নাকের ফুল, আমার গলার মালা, হাতের মালা লাগবে না। ও মাওলা, যা গেছে গেছে, আর যেন এই দিন ফিরা না আইয়ে, আমার ঘরে যেন একটা হারাম টেহা না আইয়ে, একটা ঘুষের টেহা যেন না আইয়ে। মাইয়ায় দোয়া করে, দেখো আমি তে তো আমিন আমিন করতে আছে। মাইয়ায় কইতাছে, আল্লাহ কোনো ঘুষের টেহা আমরা ঘরে যেন না আইয়ে। দেখো আমিন। কয় যা খাইছি খাইছি, আর আল্লাহ যেন আমরা কেউ না খায়। কয় আমিন। মাইয়া যে হাইয়া কয়, তার সে তুইটা গেছে গা। তা ডাক দিয়া কয়, আর না খাইলে দোষারি। মুসলমান, ওই তোমার মেয়েরে তুমি মাদ্রাসায় পড়াইছ, তোমার মেয়েটারে ওই পুলিশের সাথে যখন বিয়ে হয়ে গেছে, মেয়েরা আস্তে আস্তে করে নিজের কোনো চাহিদা নাই, আল্লাহর খাস মেহেরবানি, এখন আর পুলিশে ঘুষ খায় না। এখন বাইতেইলে নামাজ পড়ে, চাকরি রেহানো গেলে নামাজ আর পড়ে না। মাইয়ায় বুদ্ধি করে নামাজের টাইমে ফোন দেয়, কয় কিতা করেন? ও মসজিদের কাছে দিয়ে আরতে আসি। মিশা কথা আবার কয় না, এমনি বালা জাত বালা। জিগাইছে নামাজ পড়েননি? কয় আমরা বাড়ির গাড়াত মসজিদ। আরে জিগাইছে কিতা তুই কস কিতা? তোরা জিগাইছে নামাজ পড়ছি, তোরা বাড়ির গাড়াত মসজিদের জিগাই তুই কইছে। কইছে নামাজ পড়নি তুমি? কয় আব্বাই মসজিদও খেত বেড়াইয়া দিছে, আমরা দাদাই বেড়াইয়া টেহা দিছে। এখন পুলিশ রে ফোন করে ভিডিও কল দেয়, আসরের দি জামাতের সময় আপনি দি বাইরে ঘুরেন, মসজিদও যান। আল্লাহর কুদরত রে ভাই, কারে দিয়া কে বদলাবে বোঝা বড় মুশকিল। আমার মাদ্রাসায় পড়া মেয়েটা, আমার ছোট্ট মেয়েটা স্বামীর বাড়িতে গিয়া এখন শ্বশুর শাশুড়িরে পর্দা শিখাইছে, স্বামীরে ঘুষ খাওয়া ছাড়াইছে, নামাজ ধরাইছে।
আর যদি এই মাইয়াটা কলেজে রইতো, তাই কিতা কইল জানেন? গিয়া সাইডে কইল, আমরা বাইশের ঘরে গিয়া টেলিভিশন চাইতাম পারতাম না, আমরা ঘরে একটা রঙিন টেলিভিশন লাগবো। তাই রঙিন টেলিভিশন আনাইল। এখন এতে টেলিভিশন কিনবো কিন্তু টেহা নাই, তখন থেকে ঘুষ কম খাইল না বাড়াইয়া খাইল, বাড়াইয়া খাইল। আব্বা মনে রাখো, যত আবাদত তুমি করো, তোমার যদি খানা হালাল না হয়, নামাজ পড়তে পড়তে কপালও কর হালাই দিতে পারবা, আডু ফাটাই লইতে পারবা, সারা রাত অগুমা করে নামাজ পড়তে পারবা, তোমার হালাল খানা যদি না হয় তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা কও? হালাল খানা কি আসমানতে নাজিল হইব নি বেড়া? তুই লাইলে দিয়া এই গাঙ্গের নদীর ফাড়ি দিয়ে আটতে আছে, দেখে যে বোয়াল মাছ লাগিয়া ছটকির মধ্যে ফালাইতে আছে, এবারে লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইত লইয়া আইনা জব করে খাইয়ে লইতেছে না জামাই বউ লইয়া। ছটকি কার কোনো খবর নাই, বড়শি লাগাইছে কে তোমার খবর নাই, তুমি আরেক বেটার বড়শির মাছ ধরে লইছ, তুমি আকল কাজে লাগাই নাই। এই জন্য আকল মহামূল্যবান জিনিস। এই আকল যারা কাজে লাগাইছে তারা জান্নাতি, আকল যারা কাজে লাগা নাই তারা জাহান্নামী। ঠিক কিনা কও? আমরা কি জাহান্নামী না জান্নাতি? ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, হ্যাঁ তো একদিন ঢাকা ইউনিভার্সিটিতে সেমিনার করতেছে, শত শত মানুষের সামনেতে কইছে, যেই সব মেয়েরা, খেয়াল করেন চিকন কথা, যেই সব মেয়েরা পর্দা করে, বুরখা করে, হেজাব লাগায়, নাকাব পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, এটি কোনো একটা মহিলা মাদ্রাসা পড়া ভর্তি হইয়া লাইব, ঢাকা ইউনিভার্সিটিতে পর্দা করি না মাইয়া ফান আনন্দের দরকার নাই। আমি জিগাইলাম, এই যে এই কথাটা কইল যে কোনো মেধা, মনে করেন আমরা ইমাম সাহেব হুজুরের মেয়ে অনেক মেধাবী, পর্দা করে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, তো ওনার মেয়ে কি পর্দা করার কারণে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? আমার কথা কেন পারবে না উনি? কি ওনার এই অধিকার, ওনার মেয়ের কি এই অধিকার নাই? ঢাকা ইউনিভার্সিটি তোর বাপের? ঢাকা ইউনিভার্সিটি যেই জায়গায় হয়েছে সেটা মুসলমানের জায়গা, যেই টাকায় হয়েছে মুসলমানের টাকা। ভিসি থেকে শুরু করে চতুর্থ শ্রেণী কর্মচারী পর্যন্ত যাদের এই তাদের যে বেতন হয়, এই বেতন হয় আপনার আমার টাকায়। ঠিক কিনা বলেন? আমরা একটা বন খাইলে সরকারের গড় চাইরানা পয়সা হইল গিয়া জমা হয় ট্যাক্স ভ্যাট, আমরা টাকা দিয়া আমার গাড়ি চলে, বছরে ট্যাক্স দেওয়া লাগে ৭৫,০০০ টাকা। বছরে এক বছরে আমি সরকারকে ৭৫,০০০ টাকা ট্যাক্স দেই। আমার এই টাকায় যাদের বেতন হয় সেই শতকরা ৯২ জন লোক মুসলমানের দেশে, যেই দেশে মুসলমানদেরকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামারা, তাদেরকে টিকির বদলে টুপি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, সেই শতকরা ৯২ জন লোক মুসলমানের দেশে, যেই দেশে আজান পড়লে আসার নামাজ পড়ে, দুরুদ পড়তে পড়তে মুসলমানেরা ঘুমোতে যায়, যেই দেশে এশার নামাজ পড়ে দুরুদ পড়তে ঘুমোতে যায়, আবার ফজরের সময় যেই দেশে মানুষের ঘুম ভাঙে, এই দেশে তুমি মুসলমানের দেশে পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে তুমি আজকের এই সোনাইলের জমিনে এসে বলো, আজকে এই বাংলাদেশে যেই জায়গা চাঁদপুর, আনন্দপুর, খরমপুর, এই গ্রামবাসীর সামনে এসে পারলে পর্দার বিরুদ্ধে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। তামাশার একটা শেষ আছে। বাংলাদেশে থেকে পর্দার বিরুদ্ধে কথা বলো, বাংলাদেশে থেকে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো, তোমরা কম করেছো, তোমরা কম করেছো। মাদ্রাসায় সমাবেশে গিয়ে তোমরা ঘোষণা দিছ কোরআনের কোথাও নাকি পর্দা নাই, ক্ষমতা পাইয়া মুখে দিয়া যা আসে তাই বলেছ। এখন কই ক্ষমতা? তোমরা ভুলেই গেছো ক্ষমতা হলো কচু পাতার পানির মতো, একটা বাতাস আসলে কাত হয়ে যেমন পড়ে যায়, ক্ষমতাটাও এমন। তোমরা সব পাকাপুক্ত করেছিলা, পুলিশ তোমাদের, বিজিবি তোমাদের, র্যাব তোমাদের, গোয়েন্দা তোমাদের, হেলিকপ্টার তোমাদের, বন্দুকের গুলি তোমাদের, সেনাবাহিনী তোমাদের, কিন্তু পারলা না তো। 17 বছর সব গুছানোর পরেও আমার মর্দে মুজাহিদ যুবকেরা সিনা টান টান করে যখন দাঁড়িয়েছে, তোমাদের পালাইতে তারা বাধ্য করেছে, ঠিক কিনা বলো? তামাশার একটা মাত্রা আছে, তামাশার একটা শেষ আছে। তোমরা আলেম ওলামারে কম বেজ্জতি করেছ? যখন ইমাম সাহেব মসজিদে খুতবা দেয়, খুতবার আলোচনার সময় কোরআন হাদিসের আলোচনা করতে গেলে তোমাদের বিরুদ্ধে চলে যায়, তোমরা ইমামের চাকরি খেয়ে ফেলেছ। ময়দানের ভিতরে আলেম ওলামারা ওয়াজ করেছে, কোরআনের তাফসির যখন করেছে, এই তাফসির যখন তোমাদের বিরুদ্ধে গেছে, তোমরা আলেমকে বেজ্জতি করে মাইক টান দিয়া আলেমকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা কও? আমি বলেছি যে দিন গেছে একেবারেই গেছে, এবার আসো দেখি চাকরি খাইতে। বাংলাদেশে আলেমদের সাথে তোমরা অনেক করেছো, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়ার আর কোনো সুযোগ নাই। অনেক তামাশা হইছে, 53-54 বছর হইছে বাংলাদেশ স্বাধীন হইছে, তোমরা কি করছো বাংলাদেশকে? বাংলাদেশে যায় ক্ষমতায় যায় তে আঙ্গুল ফুললা কলা গাছ না, এটা নারকেল গাছ না, এটা তাল গাছ না, এটা বট গাছ হইয়া যায়, ঠিক নিও? 5 বছর আগে তার বিরাট কুত্তা ঘুমায়, ক্ষমতাটা 5 বছর থাকলে তে বাউনবাড়িয়া বাড়ি করে, তে গিয়া ঢাকা বাড়ি করে, সেকেন্ড হোম করে মালয়েশিয়া, কানাডা, বাহের দিনে টেহা পাইছো, হ্যাঁ ঠিক কিনা কও? এই টাকা আমার টাকা, এই টাকা তোমার টাকা, এই টাকা আমাদের টাকা, ঠিক কিনা কও? আকল কাজে লাগাই লাগাইয়া দিনের কষ্ট হইতেছে আপনাদের, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য 2 নাম্বার কয়টা জিনিসটা আল্লাহ দিছে। এই যে ভাই, এই যে বাচ্চাগুলো, ওটা আপনাকে একটু ধইরা বসাই দিতে পারেন না? এই বাচ্চাগুলো বুঝো ওরা। এখন থেকে যে উঠবো তার কোনো বিচার নাই, এখন থেকে বিচার হইব যার লগে তো উঠবো, হ্যাঁ বেড়ার।
হ্যাঁ, এবার আর লোকের তো উঠলো কেমনে? হ্যাঁ, এবার আর বিচার তো বুঝে না, তো যদি বুঝতো তো উঠলো না। তা আপনি তো বুঝেন, তো আপনার লোকের তো উঠতে যায় কেমনে? আপনি কিতা করেন বইয়া বইয়া? আপনার কামটা কিতা হলো মাহফিল? টান দিয়া বইয়া দাফনা তুফনা সিরা হালাই দিবেন নিচের ভাই। হ্যাঁ, হালকার উপরে বেশি গাড়া দেওয়ার দরকার নেই, সহ্য করতে পারতো না। আল্লাহ নাই জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিস দিছে ভুলে গেছেন না? কয়টা? এক নাম্বারে কথা কয়, এক নাম্বারে, আরে সবাই কন না, এক নাম্বারে কি? দুই নাম্বার কোরআনুল কারীম। এক নম্বরে আকল, বিবেক, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। দুই নম্বরে হলো আপনার কোরআনুল কারীম। মুসলমান, আল্লাহ ডাক দেয়া কয় শোনো, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তোমরা যারা ভয় পাওয়া মানুষ, তোমাদের জন্যই কোরআন হলো হেদায়েত। এই কোরআনের বিধান তোমরা মানবা, মেনে মেনে চলবা, ঠান্ডা মাথায় বুঝবা, ফরজ রে ফরজের জায়গাত রাখবা, ওয়াজিব রে ওয়াজিবের জায়গাত রাখবা, সুন্নত রে সুন্নতের জায়গায় রাখবা, মুস্তাহাব রে মুস্তাহাবের জায়গায় রাখবা। আমরা দেশে আজব কারবার কি জানেন? ফরজের খবর নাই, সুন্নত লই আমরা দেশ দৌড়াদৌড়ি, ঠিক কিনা? মিলাদের ভিতরে কেড়াই খেরুইব, কেড়াই বইব, এটা লইয়া বাংলাদেশে যত ফিটাফিটি হয়। আচ্ছা, কোনখানে ওইরকম শুনছেন না আপনারা? এই দেখছো কারবার, আমি বুঝলাম না কিছু। বাংলাদেশে কোনো জায়গায় এই কারবার দেখছেন যে বেনামাজি নামাজি ফিটাফিটি হইছে, দুইজন মারা গেছে, এরকম শুনছেন নি কোনোখানে? আমার কথা কয় না, শুনছেন? আপনার দিকে কি কথা বলার অভ্যাস কম? আপনিও কথা কন না, তারাও কয় না। আপনি কিতা টিপ দিয়ে রাখছেন বুঝতেছি না তো কিছু। ইমাম সাহেবও কথা কয় না, হেবারাও কথা কয় না, তারাও কয় না। সবাই চাইয়া রয়েছে আমরা ইমাম সাহেব কইলে আমরা কয়াম। ইমাম সাহেব যদি না কইয়া থাকতে পারেন, আমরা মুসল্লিরা তো যেমনি মধ্যে এমনি থাকতাম পারাম নাকি? কত কথা কইয়া আমিন কর। এবার ইমাম সাহেব কইছে রে, হ্যাঁ কইছে, এইসব ভাই কইেন আমিন কর, আরে জোরে কর। আমাকে আমিন করলে শরমের কি আছে এটা? আপনি কি কবুল কইতেন কইছি? আমিন না কইবে সবাই কনা আমিন। এই তো মাশাআল্লাহ সুন্দর হইছে তো। এখন না মাহফিলটা একটা প্রাণবন্ত হইছে। আমিও কথা কইয়া মজা পাইতেছি, আপনারও হুন্না মজা পাইতেছে। আমিন কর।
আরো জুড়ে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবার শুনো, ফরজ ফরজ, সুন্নত সুন্নত, মুস্তাহাব মুস্তাহাব, নফল নফল। ফরজ সারা জীবনের নফল মিলাইলেও তুমি একটা ফরজ বানাইতে পারতো না। ও মনে করেন আমি কইলাম নাগাইশের ফির সাহেব যে আমি মোস্তাক ফয়েজী, আমি কইলাম ভাইয়ারা আপনারা ফাগড়ি বান্ধেন, ফাগড়ি বান্ধন সুন্নত, আমি এটা কইলাম আপনারা মাহফিল। তা আপনি চিন্তা করলেন যে আরে নাগাইশের হুজুরে কইছে ফাগড়ির কথা রে, জীবনে তো আর ফাগড়ি বান্ধা গেলাম না, আর আজ যে যা সকালবেলা হুজুরে যখন কইছে আজ যে ফাগড়ি বান্ধা শুরু, তে করছে কি তা মাহফিলতে বাড়িয়া আন্দাই রুগিয়া অনেক দূরে গিয়ে সেটা লুঙ্গিটা টান দিয়া সিরা ফাগড়ি বান্ধা আটতে আছে। হ্যাঁ, ফাগড়ি বান্ধা সুন্নত তো। আচ্ছা হইছে আমার কথা কেন হইছে নি? বাতের লগে সালাদ হইলে মজা হয়, তবে আগে তরকারি দিতে হয়, তারপরে হইল সালাদ, ঠিক কিনা? তোমার যদি দুগলা ভাত আর সালাদ দেয় তোমার সাথ উঠবো। সালাদ দিয়ে রাখছো কি তাই না? তুমি তরকারি এনে আনবা লাগলে সালাদ খা, না হইলে নাই। ভাতের লগে সালাদ দিলে তোমার যেমন রাগ হয়, ও বাবা ফরজ বাদ দিয়া তুমি ফাগড়ি বান্ধা আটতে আসো, লুঙ্গি উদাম, লুঙ্গিও নাই পাঞ্জাবিও নাই, তারেকে মানুষ সুস্থ কয় না অসুস্থ কয়? ভালো কয় না পাগল কয়? আর যদি ল্যাংডা হইয়া একটা ফাগড়ি মাথা দেয়া দেন তারে পাগল কইব। তো নোয়াখালী কথা যে মনে পড়ছে এটা কি কইলে তোমরা? তোমরা আওয়াজের লাগিয়ে তো পারতাম না, জুড়ে বলেন কথা। তুমি কথা কও না কেন? তুমি এখানে কিতা করতেছো বইয়া বইয়া না মরহুম, জোরে কথা কইবা, লইয়া পড়বা কথা কইয়া, ভালো করে আরাম করে বাও। তোমার ফ্যাট সিফাত ফুলে রইছে, গলা দিয়ে আওয়াজ মারো তোমার। আর তারে কিতা করে পাগল, যেতে ল্যাংডা হইয়া সেটা মাথার টুপি দেয়, ফাগড়ি মাথার দিয়ে আটে, তারে কি কয়?